আসসালামু আলাইকুম, ফ্রেন্ড একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের যে রেখাখণ্ড ত্রিভুজ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের তোমাদের উপপাদ্য পনেরো নিয়ে আলোচনা করছি। আজকে তোমাদের যে বইতে যে উদাহরণ আছে একশো তিরিশ পৃষ্ঠার যে উদাহরণ সৃজনশীল, এই সৃজনশীলটা নিয়ে কি আলোচনা করবো। দেখো, এই সৃজনশীলটায় তোমার কি বলছে যে এবিসি একটা ত্রিভুজ, এবিসি ত্রিভুজ এবি সমান কি এসি। ধরো এবিসি একটা ত্রিভুজ, তোমার বোঝানোর সুবিধার্থে আমি লিখলাম এবিসি কি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের কি এই এবি সমান কি এসি, এই এবি এবং কি এসি কি সমান, যেহেতু এবি এবং এসি সমান সেহেতু কি তুমি এবং কি বি এ কে ডি পর্যন্ত বর্ধিত করলাম, তোমার এই বি এ বি এ কে তুমি ডি পর্যন্ত বর্ধিত করলাম, এমন ভাবে বর্ধিত করলাম যেন তুমি তোমার এই এডি সমান এবি হয়। এরপর কি করছো তুমি সি কমা ডি যোগ করছো, এই তোমার চিত্র কিন্তু তোমার ক নাম্বারে কিন্তু সেম এই যে কাজটা করছে এই কাজটাই কিন্তু বলছে যে উদ্দীপকের ভিত্তিতে চিত্র আঁকো, উদ্দীপকের ভিত্তিতে কি বলছে চিত্রটা আঁকতে বলছে। দেখো আমি এই সাইডে তোমার ক নাম্বারের অ্যান্সারটা দিতেছি, ক নাম্বারটা ক নাম্বারটা আমি নিচেই দিতেছি, ক ক নম্বর উদ্দীপকের ভিত্তিতে চিত্রটি আঁকো। দেখো উদ্দীপক কি বলছে যে তুমি এবিসি একটা ত্রিভুজ নেবা, এবিসি একটা ত্রিভুজ নিলাম, এ বি সি, এবিসি ত্রিভুজ নিলাম, এবিসি ত্রিভুজের কি এই বি এ এবং এবি এবং এসি কি সমান, এবং বি এ কে তুমি এমন ভাবে বর্ধিত করছো ডি পর্যন্ত যেন তোমার এইটি সমান কি এইটি হয়, এবং তুমি কি সি কমা ডি যোগ করছো, কিন্তু তোমার চিত্র আঁকা শেষ। তোমার ক নাম্বারের কাছে তুমি একটু লেখা হলো যে উদ্দীপকের ভিত্তিতে চিত্রটি আঁকা হলো, যে এই এ বি এ বি সমান এসি, এগুলো একটু তুমি লিখলো। এখন দেখো খ নম্বর, খ নম্বর কি বলছে দেখো, প্রমাণ করতে হবে যে এই যে তোমার এই বিসি, বিসি প্লাস কি B C plus C D greater than কি টু, মানে বিসি প্লাস সিডি এই দুটো তুমি যদি যোগ করো তাহলে কি টু এসি, এই যে এসির যদি তুমি ডাবল করো তাহলে ওইটার চেয়ে কি বড় হইবে। তাহলে তুমি চিত্রটাকে তুমি আবার একটু আঁকো, চিত্রটাকে তুমি আবার একটু আঁকো, এ বি সি, এটা তুমি কি ডি পর্যন্ত কি বর্ধিত করছো, এবং কি সিডি কি যোগ করছো, এই যে কি সমান, এবং এই তাহলে কিন্তু তোমার এই তিনটাই কিন্তু সমান হয়ে গেল। এই দুটো তো অলরেডি সমান, এই কিন্তু তোমার চিত্রটা আছে। এখন তুমি বিশেষ নির্বাচনটা একটু লেখো, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা লেখো যে বিশেষ নির্বাচনে কি তোমার এই যেটা দেওয়া আছে তুমি এইটাই লেখো, দেওয়া আছে লিখতে পারো না লিখতে পারো। ত্রিভুজ এ বি সি ত্রিভুজ এর এবি সমান এসি এবং বি এ কে বি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন কি যেন এডি সমান এসি হয় এবং সি কমা ডি যোগ করি, সি কমা ডি কি যোগ করি, আমি নিচ দিয়ে লিখবো দেখতে পাবো, সি কমা ডি কি যোগ করি, যোগ করি। এখন দেখো কি, এখন তোমার এটা কিন্তু কোনো অঙ্কন লাগবে না, কারণ অঙ্কন টঙ্কন সব কাজ কিন্তু তোমার বিশেষ নির্বাচনই শেষ হয়ে গেছে। এখন তুমি ডাইরেক্ট প্রমাণে চলে যাবো না, তুমি প্রমাণে যাওয়ার আগে তুমি প্রমাণ করতে কি কি একটু লিখে নাও, প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে কি হবে এটা তো দেওয়াই আছে, বিসি প্লাস সিডি বড় কাছে টু এসি। এখন প্রমাণে আসো, প্রমাণ প্রমাণ কি, প্রমাণ তোমার বলে দিয়েছে কি কি অনুসারে তোমার প্রশ্ন কি বলে দিয়েছে যে এবি সমান কি এসি, তাহলে তো এবি সমান এসি, তাহলে তোমরা জানো কি বাহু সমান হলে কি বাহু বিপরীত কোণগুলো কি সমান, তাহলে তোমার এবি বিপরীত কোণ কোনটা, এই যে তোমার এবি, এবি বিপরীত কোণ কোনটা, এবি বাহুর বিপরীত কোণ কোনটা, এই যে এ সি বি কোণ বা এবি বাহুর বিপরীত কোণ কোনটা, এ সি বি কোণ সমান, এই এসি বাহুর বিপরীত কোণ কোনটা, এসি বাহুর বিপরীত কোণ কিন্তু এইটা, সরি এটা তোমাদের কোণ লাগবে না, একটু ভুল হয়েছে। তোমার বাহু দুইটা সমান, তুমি এই দুটি লেখো, এবি সমান কি এসি এবং এবং কি কই কি বলছে যে এডি সমান এসি, এডি সমান এসি, ঠিক আছে।
এখন দেখো তোমার যে এই বিসিডি ত্রিভুজটা আছে, বিসিডি ত্রিভুজের তুমি কি লিখতে পারো যে একটা ত্রিভুজে তুমি যদি যে কোনো দুইটা বাহু যদি একদিকে যদি তুমি যোগ করে নাও এবং অপর বাহুটার চেয়ে কি তোমার এই যে দুইটা যে ছোট দুইটা বাহু যদি তুমি নাও, তাহলে এই ত্রিভুজের ছোট বাহু কোনটা? এই বিসি এবং কি সিডি, এই বিসি এবং সিডি তুমি যদি এক সাইডে যদি যোগ করে নাও তাহলে কি তোমার এই বিডির চেয়ে কি এই দুইটা কি বড় হইবে? তাহলে তুমি সেটা কি লিখতে পারো, এই কি বিসি প্লাস কি লিখতে পারো সিডি বড় হইবে কার চাইতে? অপর যে বাহুটা আছে বিডি, বিডির চেয়ে কিন্তু বড় হইবে। এখন দেখো তুমি B C plus C D, B C plus কি B C plus C D, B C plus C D তুমি ঠিক রাখলা, বিসি প্লাস কি সিডি গ্রেটার দেন বিডির দিকে তুমি লক্ষ্য করো, এই যে বিডি, বিডির কয়টা অংশ? দুইটা অংশ, একটা কি এবি এবং একটা কি এডি, এডি প্লাস কি এবি বা B C plus C D greater than. তোমার প্রমাণে কি বলছে দেখো, প্রমাণে বলছে কি টু এসি করতে বলছে, কি বলছে টু এসি, টু এসি যদি করতে বলছে, এখন তুমি কি করবা? তুমি এখন এবি নিয়েও কাজ করতে পারো এবং এডি নিয়েও কাজ করতে পারো। কারণ কি এডি, এডি আর এবি কি সমান? এই এডি এবং এবি কি সমান? টু এবির জায়গায় তুমি এডি লিখতে পারো এবং এবির জায়গায় কি এডি হয় টু এডি, এমনকি টু এডি, এই যে এডি এবং এডি এসি এবং এডি এসি এবি এই তিনটাই কিন্তু সমান, যেহেতু সমান সেহেতু কি B C plus C D greater than এই যে টু টু তুমি এডির জায়গায় কি লিখতে পারো এসি, কারণ এই এসি এডি এবং এবি কি তিনটা কি সমান এসি, প্রমাণিত। দেখো আর একটা কি আছে ছোটখাটো, ছোটখাটো কি প্রমাণ করতে হবে যে বিসি ডি কোণ সমান এক সমকোণ, বিসি ডি কোণ। আমরা তো এই ছোটখাটো ছোটখাটো কি বিশেষ নির্বাচন কিন্তু সেম তোমার খ নাম্বারের মতোই কিন্তু বিশেষ নির্বাচন। তারপর আমি লিখতে দিতে আছি বিশেষ নির্বাচন কি ত্রিভুজ যে এবি সমান, এটা লিখতে পারবো ত্রিভুজ বি সি ডি ত্রিভুজের এবি সমান এডি এবং এসি সমান কি এডি, এসি সমান এডি এবং এসি সমান কি এডি। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে কি তোমার কোণ বি সি ডি কোণ সমান কি এক সমকোণ বা নব্বই ডিগ্রি। এটা কিন্তু তোমার অঙ্কন লাগবে না, কারণ অঙ্কনের কাজটা সবই বিশেষ নির্বাচনে তোমার এইতে করা আছে, তাই আর কিছুই লাগবে না। এই যে এই তিনটে কিন্তু সমান। এখন দেখো তুমি একসাথে প্রমাণে চলে যাও। প্রমাণ
ও
প্রমাণে কি এবি সমান কি এসি, এবি সমান এসি। তাহলে এবি এবি এর বিপরীত কোণ কোনটা জানো তোমরা? বাহু সমান হলে কি কোণগুলো কি পরস্পর সমান? এই এবি এর বিপরীত কোণ কোনটা? এবি এর বিপরীত কোণ কিন্তু এই এসিবি কোণ। তাহলে তুমি লিখতে পারো এসিবি কোণ সমান এসি এর বিপরীত কোণ কোনটা? এসি এর বিপরীত কোণ কিন্তু এই যে এসি এর বিপরীত কোণ কিন্তু এই এবিসি কোণ, এবিসি কোণ। এখন দেখো তুমি এই এবিসি কোণ যদি বলো, এবিসি কোণ বললেও কিন্তু এই কোণটা থাকে এবং ডিবিসি কোণ বললেও কিন্তু এই সেম কোণটাই থাকে। তাহলে লিখতে পারো ডিবিসি কোণ। কেন লিখছি? লিখছি কিন্তু প্রমাণের সুবিধার্থে। আমি এখন এই সাইড দিয়ে লিখতেছি। এরপরে দেখো সেই একইভাবে তোমার কি আছে, এসি সমান কি আছে এডি,
ভাই আনেছেন।
বা এসি এর বিপরীত কোণ কোনটা? তুমি আগে কিন্তু এইটা নেছো, এখন কিন্তু তোমার এইটা নিতে হবে, এইটা কিন্তু তোমার মনে রাখতে হবে যে এডি এডি কি সি কোণ সমান কি কোণ, এডি এর বিপরীত কোণ কোনটা এসিডি কোণ, বা এডিসি কোণ সমান এসিবি কোণ, এডিসি কোণ সমান কি এসিবি কোণ। তাহলে এডি এডি সি কোণ তুমি না বললে কি বি বিডি সি কোণ বলো, তাহলে সেম থাকে। বিডি সি কোণ সমান কি কোণ এসি ডি কোণ। এখন কি, এখন তোমার কাজ কি, এখন তোমার জানতে হবে কি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, এটা কিন্তু তোমার সেভেন এর প্রমাণ, সেভেন এর প্রমাণে কিন্তু এটি গেছে।
আর সাত মিনিট পর চলে যাবে।
এটা কোন জায়গায় গেছে? এটা কিন্তু সেভেন এর ক্লাস, তোমরা যে সেভেন এ করছো এই সেভেন এর প্রমাণে কিন্তু গেছে। এখন তুমি দেখো যে ত্রিভুজ ত্রিভুজ কি এ ত্রিভুজ তোমার বিসিডি, বিসিডি ত্রিভুজ এ, বিসিডি ত্রিভুজে তোমার কোন তিনটে লিখবা তুমি? কোণ বিসিডি একটা কোণ প্লাস তোমার কি আছে সিবিডি একটা কোণ প্লাস বিডি সি কোণ সমান কত? দুই সমকোণ বা কি একশো আশি ডিগ্রি। এখন তুমি আগে যে তুমি দুইটা কোণ পাইছো, কি কি পাইছো তুমি? পাইছো যে ডি বি সি কোণ সমান ডিবি সি কোণ সমান কি, এই ডিবি সি কোণ সমান তোমার এই এবি বাহুর যে এই কোণটা এসিবি কোণ, এসিবি কোণ, এবং আরেকটা কি পাইছো? আরেকটা পাইছো যে বিডি বিডিসি কোণ সমান কি, এই যে এডি এর বিপরীত কোণ কোনটা, এই যে এসিডি কোণ, এসিডি কোণ। এখন কি লিখতে পারো তোমার এই যে বিডিসি কোণ কই, বিডিসি কোণ, বিডিসি কোণ, বিডিসি কোণের জায়গায় তুমি কিন্তু এসিডি কোণ লিখতে পারো, এবং এই ডিবিসি কোণ, ডিবিসি কোণ, ডিবিসি কোণ এটা কিন্তু এইটা, এই কোণটা কিন্তু এইটা, এইটার জায়গায় কি তুমি এসিবি কোণ লিখতে পারো। তাহলে তুমি পরের লাইনে কি লেখো, বিসিডি কোণ তোমার ঠিক থাকুক, তুমি এই জায়গায় কি লিখতে পারো এসিবি কোণ, এসিবি কোণ এটা কিন্তু আমরা আগেই করে এসেছি, প্লাস কি এই জায়গায় তুমি লিখতে পারো কি এসিডি কোণ সমান কি একশো আশি ডিগ্রি। বা এখন তুমি এই কোণ দুইটার দিকে লক্ষ্য করো, তোমার কি এসিবি কোণ, এসিবি কোণ এইটুক, এবং তোমার কি এসিডি কোণ, এসিডি কোণ তোমার কি এইটুক। এটা তুমি যদি সম্পূর্ণ কোণ এই দুইটা মিললে কি সম্পূর্ণ এই কোণটা, সম্পূর্ণ এই কোণটার নাম কি বিসিডি কোণ। তাহলে ওই কোণটার জায়গায় আমরা কি লিখতে পারি কি বিসিডি কোণ, বিসিডি কোণ প্লাস এই জায়গায় কি লিখতে পারি, এই দুইটার জায়গায় আমরা কি লিখতে পারি বি সি কি ডি কোণ সমান কত একশো আশি ডিগ্রি। বা এই বিসিডি কোণ এবং বিসিডি কোণ যোগ করলে কি হয় টু বিসিডি কোণ, টু বিসিডি কোণ সমান একশো আশি ডিগ্রি, বা এই বিসিডি কোণ সমান কত নব্বই ডিগ্রি। এটা কিন্তু প্রমাণিত। আমাদের কিন্তু এই কোণটা যে নব্বই ডিগ্রি এটাই কিন্তু প্রমাণ করতে বলছে, ঠিক আছে। এখন তোমাদের আর যে অনুশীলনীর যে প্রমাণগুলো আছে ওইগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদের তোমাদের কাছে নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ফ্রেন্ড একাডেমির সাথে থাকবে।